আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বেফাক বোর্ডের মাদ্রাসাওয়ারি রেজাল্ট বের করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। ব্যক্তিগত রেজাল্ট কীভাবে বের করবেন এ সম্পর্কে আমার অন্য একটা ভিডিও রয়েছে, যার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে বের করতে পারবেন। তো রেজাল্ট বের করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ অপশনে লিখবেন বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ। আমার এখানে লেখা আছে, এটাতে আমি ক্লিক করলাম। আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে আমরা এই ওয়েবসাইটটি খুঁজে বের করব। লোগো এবং নাম দেখে রাখেন। এই ওয়েবসাইটটি বের করে আমরা ওয়েবসাইটের উপর ক্লিক করব। ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আর এই ইন্টারফেসে আসার জন্য একটা ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আমরা উপরের দিকে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। একটা হলো ব্যক্তিগত ফলাফল, 2 নম্বর মাদ্রাসা ওয়ারি ফলাফল, 3 নম্বর মেধা তালিকা। ব্যক্তিগত ফলাফল কিভাবে দেখবেন এ সম্পর্কে আমার অন্য ভিডিও রয়েছে, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে ফলাফল বের করতে পারেন। আমরা দেখাবো মাদ্রাসাওয়ারি ফলাফল কিভাবে বের করবেন। এর জন্য আমরা মাদ্রাসাওয়ারি ফলাফল এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখান থেকে একটা হিজরি সিলেক্ট করে দিবেন। আমি 1444 হিজরি সিলেক্ট করলাম। এরপর নিচের দিকে মারহালা নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে আপনার মারহালাটা, অর্থাৎ আপনি কোন জামাতে পড়েছেন সেই জামাতটা সিলেক্ট করবেন। আমি সানাবি ওলা দিলাম। দেওয়ার পরে নিচে লেখা আছে এল হাক নং, অর্থাৎ মাদ্রাসা, প্রতিটি মাদ্রাসার একটা কোড নাম্বার থাকে, যেটা হয়তো আপনাদের প্রবেশপত্র বা নিবন্ধনে লেখা থাকবে, আর যদি না থাকে তাহলে মাদ্রাসায় ফোন করে জেনে নেবেন। তো এল হাক নংটা এখানে বসিয়ে দিবেন। এল হাক নং বসানোর পরে নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে মাদ্রাসার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার এখানে লিখে দেওয়া আছে। লাস্টের দুইটা নাম্বার আপনাকে এখানে লিখতে হবে। তো যদি কারো জানা থাকে লিখবেন, আর না হয় আপনাদের মাদ্রাসায় ফোন করে জেনে নেবেন। এখন আমি আমার মাদ্রাসার লাস্ট নাম্বার দুটি লিখে দিলাম। লিখে দিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে গিয়ে দেখতে পারবেন যে এখানে মাদ্রাসা ওয়ারি রেজাল্টগুলো দেখাচ্ছে, কে কোন কেতাবে কত নাম্বার পেয়েছে এবং কে মুমতাজ হয়েছে, জায়েদ হয়েছে বা জায়েদ জিদ্দান হয়েছে, সবগুলো এখানে শো করতেছে। এখন যদি এগুলো প্রিন্ট করতে চান তাহলে এই প্রিন্ট অপশানে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে, বা পিডিএফ ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড পিডিএফ এটাতে ক্লিক করলে পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপনারা এই বছর বা গত বছর কোন কোন মাদ্রাসা থেকে ছাত্ররা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে বা বোর্ড স্ট্যান্ড করেছে সেই সমস্ত ছাত্রদের নাম একত্রে দেখার জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে রয়েছে মেধা তালিকা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে হিজরি সিলেক্ট করবেন, মানে কোন হিজরির আপনি মেধা তালিকার ছাত্রদেরকে দেখতে যাচ্ছেন। তারপরে মারহালা, অর্থাৎ কোন জামাতের ছাত্রদের মেধা তালিকা দেখতে যাচ্ছেন সেই জামাতটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি ফজিলতরি রাখলাম, আপনারা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারেন। নিচের দিকে এসে ধরন নির্বাচন করুন, অর্থাৎ ছাত্রর না ছাত্রীর রেজাল্ট দেখতে চাচ্ছেন। ক্লিক করলে দেখেন ছাত্র ছাত্রী দুইটাই দেখা যেতে পারে। তো আমি ছাত্র রেজাল্ট দেখবো, এই জন্য আমি ছাত্রই রাখলাম, রেখে সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ছাত্র 45 হিজরিতে বোর্ড স্ট্যান্ড করেছে এবং কোন কোন মাদ্রাসা থেকে সব ঠিকানা সহ এখানে লেখা আছে। এটা যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে এই প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করলে এটা প্রিন্ট হয়ে যাবে। আমি প্রিন্ট অপশনে ক্লিক করছি, প্রিন্ট হচ্ছে। দেখেন প্রিন্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে প্রিন্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।